রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আটই অগ্রহায়ণ পঁচিশে নভেম্বর মঙ্গলবার। সূর্যোদয় ছটা দুই মিনিটে এবং সূর্যাস্ত চারটে সাতচল্লিশ মিনিটে। পঞ্চমী রাত্রি সাতটা নয় মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ় নক্ষত্র রাত্রি নটা একুশ মিনিট পর্যন্ত। গণ্ডযোগ দিবা এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। ববকরণ প্রাত ছটা তেতাল্লিশ মিনিট থেকে বালবকরণ। রাত্রি সাতটা নয় মিনিট থেকে কৌলবকরণ। জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। রাত্রি নটা একুশ মিনিট থেকে দেবগণ বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপাদদোষ। রাত্রি নটা একুশ মিনিট থেকে একপাদদোষ। যোগিনী দক্ষিণে, রাত্রি সাতটা নয় মিনিট থেকে পশ্চিমে। বার বেলাদি সাতটা তেইশ মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিটের মধ্যে ও বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো ছয় মিনিটের মধ্যে। কাল রাত্রি ছটা ছাব্বিশ মিনিট থেকে আটটা ছয় মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম সীমন্তনয়ন। বিবাহ রাত্রি আটটা চব্বিশ মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। পরে রাত্রি বারোটা একান্ন মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে পুনরাত্রি তিনটে এক মিনিট থেকে শেষ রাত্রি ছটা দুই মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নের সুতাহিবুক যোগে যদু বিবাহ। বিবিধ পঞ্চমীর একদিষ্ঠ ও সপিণ্ডন, ষট পঞ্চমী ব্রত। বিভা পঞ্চমী। জামশেদপুর কালীবাড়িতে বাৎসরিক মহাস্নান ও মহামেলা। অমৃতযোগ দিবা সাতটার মধ্যে ও সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা তেরো মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বত্রিশ মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিটের মধ্যে ও নটা কুড়ি মিনিট থেকে বারোটা এক মিনিটের মধ্যে ও একটা উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিটের মধ্যে ও পাঁচটা চব্বিশ মিনিট থেকে ছটা দুই মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ রাত্রি সাতটা বত্রিশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি শারীরিক দ্বন্দ্ব, বৃষ রাশি প্রাপ্তিতে বাধা, মিথুন রাশি নির্ভীকতা, কর্কট রাশি, ক্রিয়ায় সাফল্য। সিংহ রাশি, হঠাৎ প্রাপ্তি। কন্যা রাশি, বিলাসিতা। তুলা রাশি, লগ্নিতে বাধা। বৃশ্চিক রাশি, রোগমুক্ত। ধনু রাশি, সঞ্চয় বৃদ্ধি। মকর রাশি, পশু দংশন। কুম্ভ রাশি, সাধুসঙ্গ। মীন রাশি, বিত্তহানি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।